আল্লাহ কত সাদা গাড়ি আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললেন। আল্লাহ পর্দারে আপনার কত খাস বান্দি মেয়েকে নিয়ে হাত তুললাম। আল্লাহ এর ভিতরে কার হাত পছন্দ জানি না, এই হাতের বরকতে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তো তাকাইয়া দেখে দেখে আল্লাহ রমজান মাসের আজকে মাগফিরাতের পাঁচ দিন যাইতে আছে, জানি না আমাদের গুনাহ মাফ করাইতে পারবো। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ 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 আমাদের কলবের আপনার মার ভিতরে নূরের মতো জ্বালায় দেন। আল্লাহ আমাদেরকে আপনার ফেরদাউস বেহেশত নসিব করেন। আল্লাহ আমাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। আল্লাহ রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ শবে কদর আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, স্ত্রী পুত্র মেয়েরা, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছেন। আল্লাহ আমরা দোয়া করলাম দয়া মায়া করে তাদের জীবনে আমাদের সকলের তাদের জীবনের গুনাহ খাতা মাফ করলেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে কবরে শুয়ে রয়েছে তাদের কবরকে তারা চিরতরে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ এই তালিম তরবিয়তকে হেদায়েতের জরিয়া বানায়া দেন। আল্লাহ পর্দার আড়ালের মা বোনরা হাত তুলছে কে কোন নিয়তে জানি না, সবাই দিলের নেক মাকসাদ গুলো পুরা করে দেন। আল্লাহ আমার আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আমাকে, আত্মীয় স্বজন সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমার আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে হক্কানি আলেম আলেমা হাফিজ হিসেবে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমরা যারা অসুস্থ আছি আমাদের সবাইকে সুস্থ করে নেন। আল্লাহ আমরা যারা বিপদ আপদের মধ্যে বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, বিপদ আপদ দূর করে দেন, কেস কামারি থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই নেক মাকসাদ গুলো পুরা করে দেন।
আল্লাহ আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত দয়া মায়া করে আপনি আমাদের কলবের ভিতরে বসায়া দেন। আল্লাহ আমাদের সামনে ঘুমাই আছে আমার আল্লাহ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা যান, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, ফরকতুর রহমাতুল্লাহ আলাইহি, আমার আম্মা যান, আমার দাদু, আমার ফুফুরা ফুফারা, আমাদের আত্মীয় স্বজন অনেক আসার কেরামরা, অনেক আপনার খাস বান্দারা। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতির ভিতরে কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় অন্ধকার কবরে সে আমাদের দিকে চেয়ে রয়েছে। আল্লাহ কোন কবরে আযাব বন্ধ, আল্লাহ তাদের কবরকে চিরতরে আযাবকে বন্ধ করে দেন। আল্লাহ বিশেষ করে আমরা অসুবিধার ভিতর আছে আর্থিকভাবে, কামাই রোজগারের মধ্যে আমাদের সবাই আর্থিক সমস্যা দূর করে দেন, কামাই রোজগারে হালালে বরকত দান করেন। আল্লাহ আমাদের সকলের ব্যবসা প্রতিষ্ঠানকে বিপদ আপদে হেফাজতে রাখেন, আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানকে হালাল রোজগারের ভিতরে বরকত দান করেন। আল্লাহ এখানে তালিম তরবিয়াতে যারা খেদমত করছে সবার খেদমতকে কবুল করে নেন। আল্লাহ সবাইকে আপনি খাস বান্দা হিসেবে কবুল করে নেন, পর্দালে মা বোনদেরকে বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বাংলাদেশ মুজাহিদ কমিটিকে সহিহ কিয়ামত কবুল করে নেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সহিহ কিয়ামত কবুল করে নেন। ইসলামী আন্দোলনের সহযোগী সমস্ত সংগঠনকে কিয়ামত পর্যন্ত সহিভাবে কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নেন। আল্লাহ চরমোনাই মাদ্রাসা সমস্ত দিনী প্রতিষ্ঠানগুলো সহিভাবে কবুল করে নেন। আল্লাহ আর মহিলা মাদ্রাসাগুলোকে সহিভাবে কবুল করে নেন। আল্লাহ দিনের সমস্ত মিশনগুলোকে আপনি সহিভাবে কবুল করে নেন। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে হকের পথে থাকার তৌফিক দান করেন। বাংলাদেশ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশের ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। বিশেষ করে আল্লাহ বাংলাদেশের মধ্যে আপনার হুকুমত রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার ব্যবস্থা করে দেন। তামাম দুনিয়ার ভিতরে আপনার নিয়ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা করে দিলেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।